উচ্চশিক্ষার জন্য প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী বিদেশে পাড়ি জমান। বিদেশে উচ্চশিক্ষায় ভাষাগত যোগ্যতা প্রয়োজন। বিশ্বের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার মাধ্যম ইংরেজি, তাই আন্তর্জাতিক এই ভাষার দক্ষতা প্রমাণে পরীক্ষা দিতে হয়, যা International English Language Testing System I E L T S নামে পরিচিত। উচ্চ মাধ্যমিকের পর থেকে শিক্ষার্থীরা বিদেশে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন, তবে এই প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়ায় আইএলটিএস এর স্কোর। যদিও একটু চেষ্টা করলে এই বাধা অতিক্রম করা যায়, তবে শিক্ষার্থীদের জন্য একটি বাড়তি চাপ। বিশ্বের বেশ কিছু দেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আইএলটিএস এর প্রয়োজন হয় না। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এমন দশটি দেশ নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। চলুন জেনে নেই আইএলটিএস ছাড়া যেসব দেশে উচ্চশিক্ষার সুযোগ রয়েছে। জার্মানি। উচ্চশিক্ষায় বিদেশি শিক্ষার্থীদের জন্য জার্মানি বেশ পছন্দের একটি দেশ। শিক্ষার উচ্চমান ও টিউশন ফি কম হওয়ার কারণে বিদেশি শিক্ষার্থীরা এই দেশে পড়তে চান। এই দেশে পড়াশোনার জন্য অনেক বিশ্ববিদ্যালয়ে আইএলটিএস লাগে না, তবে টোয়েফেল বা দেশটির নিজস্ব ভাষা দক্ষতার পরীক্ষা দিতে হয়। ফ্রান্স। নিজস্ব সংস্কৃতি ও বিশ্বমানের শিক্ষা ব্যবস্থার কারণে পড়াশোনার জন্য বিদেশি শিক্ষার্থীদের কাছে ফ্রান্স বেশ জনপ্রিয় একটি দেশ। দেশটির অনেক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আইএলটিএস ছাড়াই পড়াশোনার সুযোগ দেয়। দক্ষতা প্রমাণের জন্য ডিএলএফ বা ডিএলএলএফ দিতে হয়। অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক পরিবেশ ও শিক্ষার উচ্চমান রয়েছে। অনেক বিদেশি শিক্ষার্থী উচ্চশিক্ষার জন্য এই দেশটি বেছে নেন। এই দেশটিতে পড়াশোনার জন্য আইএলটিএসের প্রয়োজন হয় না, তবে অনেক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য ইংরেজি ভাষার বিকল্প পরীক্ষা যেমন পিটিই, একাডেমিক, ক্যামব্রিজ ইংরেজি পরীক্ষা দিতে হয়। কানাডা। বিশ্বের নানা দেশ থেকে প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী কানাডায় পড়াশোনা করতে যান। দেশটিতে বন্ধুত্বপূর্ণ পরিবেশ ও শিক্ষার উচ্চমান আছে। কানাডার অনেক বিশ্ববিদ্যালয়ে আইএলটিএস এর প্রয়োজন হয় না, তবে এর বিকল্প হিসেবে টোয়েফেল, পিটিই, একাডেমিক বা ভাষা দক্ষতার অন্যান্য পরীক্ষার স্কোর দরকার হয়। নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড পড়াশোনা করতে গেলে আইএলটিএস বাধ্যতামূলক নয়। যাদের আইএলটিএস স্কোর নেই তাদের ভাষা দক্ষতার অন্যান্য পরীক্ষার স্কোর থাকলে আবেদন করা যায়। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা চালু থাকায় বিদেশি শিক্ষার্থী পড়াশোনার জন্য এই দেশটি বেছে নেন। দেশটির অনেক বিশ্ববিদ্যালয় আইএলটিএস এর পরিবর্তে ভাষা দক্ষতার বিকল্প পরীক্ষা বা তাদের নিজস্ব ভাষা দক্ষতার টেস্ট গ্রহণ করে। মালয়েশিয়া। আইএলটিএস স্কোর বাধ্যতামূলক না থাকায় উচ্চশিক্ষার জন্য বেশ জনপ্রিয় দেশ মালয়েশিয়া। এছাড়া দেশটিতে পড়াশোনার খরচও কম। আইএলটিএস বাধ্যতামূলক না হলেও দেশটিতে পড়াশোনার জন্য ইংরেজি ভাষা দক্ষতার বিকল্প কোনো পরীক্ষার স্কোর দরকার হয়। দক্ষিণ কোরিয়া। নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য দক্ষিণ কোরিয়া বহুল পরিচিত একটি দেশ। দেশটির অনেক বিশ্ববিদ্যালয়ে বিদেশি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য আইএলটিএস না থাকলে ইংরেজি ভাষা দক্ষতার বিকল্প পরীক্ষার স্কোর বা তাদের নিজস্ব ভাষা দক্ষতা পরীক্ষা স্কোর গ্রহণ করে। জাপান।
পড়াশোনা ও গবেষণার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে সূর্যোদয়ের দেশ জাপান বেশ এগিয়ে। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে প্রতি বছর অনেক শিক্ষার্থী জাপানে পড়ালেখা ও গবেষণার জন্য যেয়ে থাকেন। যেসব বিদেশি শিক্ষার্থী আইইএলটিএস স্কোর নেই, তাদের উচ্চশিক্ষার সুযোগ দেয় জাপান। দেশটির অনেক বিশ্ববিদ্যালয় এমন শিক্ষার্থীদের ক্ষেত্রে ইংরেজি ভাষা দক্ষতার বিকল্প পরীক্ষার স্কোর বা নির্ধারিত অন্য কোনো পরীক্ষার স্কোর গ্রহণ করে। চীন। দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ চীনে পড়াশোনার ক্ষেত্রে বিদেশি শিক্ষার্থীদের জন্য অনেক সুযোগ রয়েছে। দেশটির অনেক বিশ্ববিদ্যালয়ে আইইএলটিএস স্কোরের ক্ষেত্রে শিথিলতা আছে। এর বিকল্প হিসেবে ইংরেজি ভাষা দক্ষতার বিকল্প পরীক্ষার স্কোর বা তাদের নিজস্ব ভাষা দক্ষতার স্কোরের প্রয়োজন হয়।